নমস্কার, আমি ডক্টর দিব্যেন্দু চক্রবর্তী। আমার চ্যানেল Talkmeds আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফ্যাটি লিভার। এখন ফ্যাটি লিভার তো খুব কমন জিনিস, প্রায় সকলেই ফ্যাটি লিভার কথাটা শুনেছেন। আলট্রাসোনোগ্রাফি হয়েছে, পেটের একটা আলট্রাসোনোগ্রাফি, তাতে ফ্যাটি লিভার ধরা পড়েছে। অনেক পেশেন্টই আসেন এবং এসে বলেন যে ডাক্তার আমার ফ্যাটি লিভার ধরা পড়েছে। এখন ফ্যাটি লিভার কিভাবে ধরা পড়ে এটা একটা ব্যাপার। কারণ অনেক ক্ষেত্রে কিন্তু ফ্যাটি লিভার হচ্ছে একটা কোইন্সিডেন্ট ফাইন্ডিংস। কোইন্সিডেন্ট মানে ধরুন পেশেন্টের পেটের যন্ত্রণা হচ্ছে বা পেটের কোনো একটা সমস্যা হচ্ছে, ডাক্তারবাবু তার একটা আলট্রাসোনোগ্রাফি করতে দিয়েছেন। আলট্রাসোনোগ্রাফি করতে দেওয়ার পরে দেখা গেল যে তার একটা ফ্যাটি লিভার দেখা দিয়েছে, ফ্যাটি লিভার। এখন এখানেই শুরু হলো কনফিউশনটা। এখন পেশেন্ট যারা আছেন, রোগীরা, তারা কিন্তু এই ফ্যাটি লিভার যেহেতু ডাক্তারবাবু দিয়েছেন আলট্রাসোনোগ্রাফিতে, ফ্যাটি লিভার নিয়ে অত্যন্ত চিন্তিত হয়ে পড়ে। তো ফ্যাটি লিভার কি, ফ্যাটি লিভার থেকে কি হচ্ছে, অনেকে ভাবতে শুরু করে এই ফ্যাটি লিভারটাই হয়তো তার মেইন ডিজিজ। প্রথম যেটা ব্যাপার সেটা হচ্ছে যে প্রথম ফোকাস করুন যে ডাক্তারবাবু আপনাকে কি বলতে চাইছেন, যে আপনার পেটের যন্ত্রণার কারণ কি ফ্যাটি লিভার না অন্য কিছু, বা পেটের যে সমস্যাটা হচ্ছে তার কারণ ফ্যাটি লিভার না অন্য কিছু। আতঙ্কিত হওয়ার কিছু নেই। অনেক পেশেন্টই ফ্যাটি লিভার নিয়ে খুব বেশি আতঙ্কিত হন। তার হয়তো কোনো সমস্যাই নেই, তার হয়তো আলট্রাসোনোগ্রাফিতে একটা গ্রেড 1 ফ্যাটি লিভার দিয়েছেন ডাক্তারবাবু, রেডিওলজিস্ট ডাক্তারবাবু, এবং সেটা নিয়ে তিনি এতটাই চিন্তিত, এতটাই উদ্গ্রীব, তার কোনো সমস্যা নেই, কিন্তু যেহেতু রিপোর্টে দিয়েছে গ্রেড 1 ফ্যাটি লিভার, সেটা নিয়ে তারা বিভিন্ন ডাক্তারের কাছে যাচ্ছেন এবং গিয়ে বলছেন ডাক্তারবাবু আমার লিভারের সমস্যা আছে, আমার ফ্যাটি লিভার আছে। এবং তার ফলে তার মনের মধ্যে একটা কনফিউশন তৈরি হচ্ছে যে তার শরীরে যা সমস্যা হচ্ছে বোধহয় সবই ফ্যাটি লিভারের জন্য। তো প্রথম যেটা বক্তব্য সেটা হচ্ছে ফ্যাটি লিভার নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। কিন্তু এর সঙ্গে সঙ্গে আরেকটা জিনিস মনে রাখতে হবে যে ফ্যাটি লিভার কিন্তু, ফ্যাটি লিভার যে হয়েছে, আপনার ফ্যাটি লিভার রিপোর্টে এসেছে, এটা জানার পর আপনারও কিছু করণীয় থাকবে। এরকম নয় যে ফ্যাটি লিভার হয়েছে অথচ আমি এই বিষয়টিকে গুরুত্ব দিলাম না। আতঙ্কিত হওয়ার গুরুত্ব দেওয়া কিন্তু আলাদা। তো গুরুত্ব দেওয়া মানে কি? গুরুত্ব দেওয়া মানে জিনিসটা সম্পর্কে একটু জানা, হয় নিজে জানা বা ডাক্তারকে জিজ্ঞেস করা যে ডাক্তার এরপর কি করতে হবে, এই যে ফ্যাটি লিভারের বিষয়টা নিয়ে কি করতে হবে।
এখন দেখুন, তো ফ্যাটি লিভার নিয়ে তাহলে দু একটা কথা এক্ষেত্রে বলে রাখা ভালো। তো ফ্যাটি লিভার কি ব্যাপারটা? তো ফ্যাট লিভারেতে, মানে লিভারেতে ফ্যাট জমছে। তো লিভারে ফ্যাট এলো কোথা থেকে? ন্যাচারালি লিভারে ফ্যাট থাকে, এরকম নয় যে আপনার লিভারেই ফ্যাট এসেছে, যার ফ্যাটি লিভার তার লিভারেই ফ্যাট আছে, এরকম না। প্রত্যেকের লিভারেই ফ্যাট আছে। আমরা যে সমস্ত খাবার দাবার খাচ্ছি, আমাদের শরীরে যা কিছু ঢুকছে, মানে আমাদের এই মুখ থেকে, মুখের মাধ্যমে যা কিছু ঢুকছে, খাবার দাবার সব কিছু, ইভেন ওষুধপত্র, সমস্ত কিছু কিন্তু লিভারের থ্রু দিয়ে মেটাবলিজম হয়। লিভারেতে মেটাবলিজম হয়, মানে লিভার সেটাকে প্রসেস করে, প্রসেস করে আমাদের শরীরের মধ্যে সেটাকে ছড়িয়ে দেয়। তো এই হচ্ছে ব্যাপার, লিভারের কাজ হচ্ছে এটা। কিছু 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 ক্ষেত্রে স্টোর করে, কিছু কিছু ক্ষেত্রে এই সমস্ত মেটেরিয়ালসগুলোকে নিয়ে কিছু জিনিস প্রোডাকশনও করে। তো সেটাই হচ্ছে লিভারের কাজ। ওরকমভাবে আমরা যে খাবার খাচ্ছি, সেই খাবারের মধ্যে যে ফ্যাট আছে, সেই ফ্যাটটা তো লিভারেতেই যাচ্ছে। তো লিভার সেই ফ্যাটটাকে নিয়ে কি করে? আমাদের শরীরে যা কিছু আমরা খাই সমস্ত কিছুই ম্যাক্সিমাম ক্ষেত্রে একটাই কাজে লাগে, সেটাকে বলে এনার্জি প্রোডাকশন। এনার্জি প্রোডাকশন করা। তো সেগুলো এনার্জি প্রোডাকশন করে। অক্সিডেশন বলে একটা প্রসেস আছে, তার ফলে ফ্যাট থেকেও এনার্জি প্রোডাকশন হয়, সমস্ত কিছু কার্বোহাইড্রেট থেকেও এনার্জি প্রোডাকশন হয়, প্রোটিন থেকেও এনার্জি প্রোডাকশন হয় এবং ফ্যাট থেকেও এনার্জি প্রোডাকশন হয়। তো মোদ্দা কথা হচ্ছে এনার্জি প্রোডাকশন হচ্ছে। তো তার মানে আমরা খাবার খাচ্ছি, যে খাবারেতে ফ্যাট আছে সেই ফ্যাটটা আমাদের অ্যাবজর্পশন হচ্ছে, মানে ক্ষুদ্রান্ত্র বা বৃহদ্রান্ত্র দিয়ে অ্যাবজর্পশন হচ্ছে। অ্যাবজর্পশন হওয়ার পর সেটা লিভারেতে আসছে, লিভার সেটাকে অক্সিডেশনের মাধ্যমে এনার্জি প্রোডাকশন করছে, শক্তি তৈরি করছে, এনার্জি তৈরি করছে। তো এটাই হচ্ছে মেন কথা। ফ্যাটি লিভার কি কারণে হয়? তো ফ্যাটি লিভার অনেকগুলো কারণে হয়। তো গ্রসলি আমরা মেনলি দুটো ভাগে ভাগ করে থাকি। একটাকে বলা হয় অ্যালকোহলিক ফ্যাটি লিভার। আমরা সবাই জানি যে অ্যালকোহল লিভারের ক্ষতি করে। তো ফ্যাটি লিভার থাকলে আমরা প্রথমেই যে প্রশ্নটা করি পেশেন্টের, যে তার অ্যালকোহল ইনটেক আছে কিনা, মানে অ্যালকোহল ইনটেকের হিস্ট্রি আছে কিনা, মানে সে অ্যালকোহল খায় কিনা বা খেলেও সেটা কতটা অ্যামাউন্টে খায়। তো সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় অ্যালকোহলই ফ্যাটি লিভারের কারণ। তো সেক্ষেত্রে তাকে অ্যালকোহল কনজামশন, মানে অ্যালকোহল যেটা খাচ্ছে সেটাকে বন্ধ করতে হয় বা অ্যালকোহল কনজামশনটা কমাতে হয়।
আরেক ধরনের ফ্যাটি লিভার আছে যেটাকে বলে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার, মানে পেশেন্ট অ্যালকোহল হয়তো খাই না একদম, বা অ্যালকোহল কনজিউম করে কিন্তু তার অ্যামাউন্টটা অনেক কম, যেটা কিনা ফ্যাটি লিভার তৈরি করতে পারে, সেটাকে বলে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার। এখন নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারের এখন আবার অন্য একটা নাম হয়ে গেছে, সেটাকে বলে MASLD, metabolic dysfunction associated steatosis of liver, MASLD। এই হচ্ছে ব্যাপার। তো মেন কজ হচ্ছে অ্যালকোহল। আর নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারের মধ্যে যেটা আমি প্রথম থেকেই বলছিলাম যে ফ্যাটি লিভারের যেটা কারণ সেটা হচ্ছে যে যতটা ফ্যাট আমাদের লিভারেতে আসছে এবং যতটা ফ্যাট ইউজ হচ্ছে এনার্জি প্রোডাকশনের জন্য, সেখানের মধ্যে যদি ব্যালেন্সের সমস্যা হয়, মানে ফ্যাট বেশি আসছে, হয় ফ্যাটটা অত্যন্ত বেশি আসছে, মানে আপনি প্রচণ্ড পরিমাণ ফ্যাটি খাওয়া দাওয়া করছেন, ততটা হয়তো এনার্জি প্রোডাকশন ইউজ হচ্ছে না, অথবা ফ্যাট হয়তো ঠিকঠাকই আসছে কিন্তু আপনি কোনো রকম শারীরিক পরিশ্রম করছেন না, বা যেটাও করছেন সেটা খুব কম, তার ফলে আপনার এনার্জি প্রোডাকশনের জন্য ফ্যাটটা ইউজ হচ্ছে না, তাহলে সেই ফ্যাটটা জমে যাচ্ছে। তাহলে ফ্যাটি লিভারের কারণ মূলত দুটো, এক হচ্ছে আপনি বেশি পরিমাণে ফ্যাট কনজিউম করছেন, আর দু নম্বর হচ্ছে যে আপনি পরিশ্রম করছেন কম, শারীরিক পরিশ্রম করছেন কম, তো তার ফলে আপনার শরীরে ফ্যাটটা জমছে। তাহলে ফ্যাটি লিভার নিয়ে এতটা ভয়ের কেন? ফ্যাটি লিভার তো ঠিক আছে, লিভারেতে ফ্যাট জমেছে ঠিক আছে, তো ফ্যাটি লিভার নিয়ে ভয়ের কেন? ভয়ের এই কারণেই যে ধরুন আপনার লিভারের মধ্যে ফ্যাট জমছে, তো সেটাকে বলা হচ্ছে ফ্যাটি লিভার। আমরা আমাদের ডাক্তারি ভাষায় এটাকে বলি স্টিয়াটোসিস, লিভারেতে ফ্যাট জমে গেছে। তো তারপর আস্তে আস্তে কি হবে, এই স্টেজটাতে কি হবে যে লিভারেতে ফ্যাট জমেছে, আস্তে আস্তে যদি সেই ফ্যাটের পরিমাণটা বাড়তে থাকে, গ্রেড 1 থেকে গ্রেড 2 থেকে গ্রেড 3 হয়, তাহলে কিছু মেকানিক্যাল প্রবলেম হয়। মেকানিক্যাল প্রবলেম মানে হচ্ছে লিভারটা বড় হয়ে যায়, লিভারের সাইজটা বেড়ে যায়। তো লিভারের সাইজ বেড়ে গেলে কি হবে, লিভারের বাইরে একটা আবরণী থাকে, আবরণী যেমন ধরুন আপনি পলিথিনের মধ্যে কোনো একটা বস্তুকে বা কোনো একটা জিনিসকে ধরে রেখেছেন, তো যদি সেই লিভারটা বাড়ে তাহলে তার বাইরের যে আবরণী আছে সেটা স্ট্রেচড হয়, তার ফলে একটা টেন্ডারনেস বা একটা ব্যথা হতে পারে, কিন্তু সেই ব্যথাটা একটা মাইল্ড পেন আর কি, মাইল্ড একিং পেন টাইপের, খুব যে বিরাট ফ্যাটি লিভার থেকে ব্যথা হয় সেরকম না। তো সেটা একটা সমস্যা। তবে মনে হয় খুব বড় লিভার হয়ে গেলে, ফ্যাটি লিভার খুব বড় হয়ে গেলে তখন একটা হেভিনেস, একটা ভারী ভাব মনে হয় কিছু কিছু মানুষের ক্ষেত্রে, কিছু কিছু মানুষ আবার সেটা বুঝতে পারেন না।
তো সাধারণত এই স্টেজে মানে ফ্যাটি লিভার যেটা হয় সেটা হচ্ছে যে লিভারটা যেহেতু বড় হয়ে গেছে, একটা তো আপনার ভারী ভাব হলো, আর দু নম্বর হচ্ছে লিভারটা বড় হয়ে যাওয়ার ফলে স্টমাকের যে ক্যাপাসিটি, স্টমাক মানে পাকস্থলী, তার ক্যাপাসিটিটা কমে যাচ্ছে। তার ফলে কি হয়, অনেক সময় কিছু কিছু পেশেন্টের রিফ্লাক্স হয়, মানে স্টমাকের ক্যাপাসিটিটা কমে যাওয়ার ফলে খাবার অনেক সময় উপরের দিকে উঠে আসে, যেটাকে আমরা বলি জিআরডি, মানে রিফ্লাক্স, স্টমাক থেকে খাবারটা খাদ্যনালীর মধ্যে উঠে আসে। এছাড়া এই ফ্যাটি লিভার স্টেজে কিন্তু বিরাট কিছু সমস্যা হয় না। কিন্তু এই ফ্যাটি লিভার স্টেজে যদি আপনি ডাক্তারের কাছে যান, ডাক্তারবাবুরা যেটা করেন সেটা হচ্ছে এটা বুঝতে পারেন যে আপনার ক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে কিসের না, আপনি যে খাবারটা খাচ্ছেন সেখান থেকে যে ফ্যাটটা পাচ্ছেন এবং যতটা ফ্যাট এনার্জি প্রোডাকশনের জন্য ইউজ হচ্ছে সেখানের ক্ষেত্রে একটা ডিসব্যালেন্স আছে। তো ডাক্তাররা যেটা বলে থাকেন সেটা হচ্ছে যে প্রথমত ফ্যাটি খাবার খাওয়া কমাতে হবে আর এক্সারসাইজ বাড়াতে হবে, এইটা বলে থাকেন। আর দ্বিতীয়ত আর একটা ব্যাপার আছে যে ফ্যাটি লিভার কিন্তু অনেক ক্ষেত্রে আপনার শরীরে মেটাবলিজমের কিছু গন্ডগোল হচ্ছে। মেটাবলিজম মানে হচ্ছে আমরা যে খাবার খাচ্ছি সেই খাবারটা আমাদের শরীরে যাচ্ছে, অ্যাবজর্পশন হচ্ছে, তারপর বিভিন্ন কোষে পৌঁছচ্ছে, তারপর সেটা এনার্জি প্রোডাকশনের জন্য ইউজ হচ্ছে, তারপর সেটা বেরিয়ে যাচ্ছে আমাদের শরীর থেকে। এই যে প্রসেসটা, এই প্রসেসের মধ্যে কিছু একটা গন্ডগোল হচ্ছে। তো ডাক্তাররা যেটা দেখে থাকেন ফ্যাটি লিভার হলে প্রথমত আপনার লিভার ঠিকঠাক কাজ করছে কিনা, আর দু নম্বর হচ্ছে আপনার আদার্স কোনো মেটাবলিক সমস্যা দেখা দিচ্ছে কিনা, মেটাবলিক ডিজিজ দেখা দিচ্ছে কিনা, যেমন আপনার সুগার হচ্ছে কিনা, আপনার ট্রাইগ্লিসারাইড, বিশেষ করে লিপিড প্রোফাইলের মধ্যে ট্রাইগ্লিসারাইড বাড়ছে কিনা, আপনার ওবেসিটি হচ্ছে কিনা, বিশেষ করে সেন্ট্রাল ওবেসিটি। সেন্ট্রাল ওবেসিটি মানে হচ্ছে আপনার ভুঁড়ি বেড়ে যাচ্ছে কিনা, আপনার স্থূলতা আসছে কিনা, হ্যাঁ, তো প্রেশার বাড়ছে কিনা, মানে এগুলোকে বলে মেটাবলিক সিনড্রোম, এই সমস্ত জিনিসগুলোকে একসঙ্গে। তো এই ধরনের কোনো সমস্যা আপনার আসছে কিনা সেগুলো ডাক্তাররা দেখে থাকেন এই স্টেজে। তো ঠিক আছে, তারপরের স্টেজটা কি হবে? তো তারপরের স্টেজে কি হলো যে এই লিভারের মধ্যে, লিভারের কোষের মধ্যে তো এই সমস্ত ফ্যাটগুলো গিয়ে জমা হলো। তো আস্তে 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 ফ্যাটের পরিমাণ বাড়লো, কারণ আপনি সেই অবস্থাতেও সচেতন হলেন না, এখনো পর্যন্ত বেশি পরিমাণে ফ্যাট জাতীয় খাবার খেয়ে যাচ্ছেন, আর খুব বেশি হাঁটাচলা দৌড়োদৌড়ি করছেন না, একটা সেডেন্টারি লাইফ লিড করে যাচ্ছেন। তাহলে কি হবে? তাহলে এই ফ্যাটি লিভারটা আরো বাড়তে থাকবে। বাড়তে বাড়তে এক সময় কি হবে যে যে কোষগুলোর মধ্যে এই ফ্যাটগুলো জমেছে লিভারেতে, সেই কোষগুলো ড্যামেজ হতে শুরু করবে, সেই কোষগুলো ইনজুরি হতে শুরু করবে কোষগুলোর মধ্যে।
তখন কি হবে? তখন কিন্তু আপনার হজমের সমস্যা হতে শুরু করবে, মানে আপনি যে খাবার খাচ্ছেন হজমের সমস্যা হতে শুরু করবে, লিভারের প্রবলেম হতে শুরু করবে। এবং এলএফটি করলে, লিভার ফাংশন টেস্ট করলে দেখা যাবে যে লিভার এনজাইমস যেগুলো আছে, যেমন ধরুন এসজিওটি, এসজিপিটি, এগুলো আমরা অনেকে জানি আর কি, বা এএসটি বা এএলটি বলে, এইগুলো কিন্তু বেড়ে যাবে। তো এই স্টেজটা হচ্ছে সেকেন্ড স্টেজ। প্রথম স্টেজ হচ্ছে ফ্যাটি লিভার, বা আমরা ডাক্তারি ভাষায় সেটাকে বলি স্টিয়াটোসিস। তারপরের স্টেজটা হচ্ছে ন্যাস, নন অ্যালকোহলিক স্টিয়াটোহেপাটাইটিস, বা অ্যালকোহলিকের ক্ষেত্রে অ্যালকোহলিক হেপাটাইটিস। তো এটা হচ্ছে সেকেন্ড স্টেজ। এই স্টেজে কিন্তু অলরেডি লিভার সেল ড্যামেজ হতে শুরু করেছে। এই স্টেজটা কিন্তু প্রথম স্টেজের থেকে একটু সিরিয়াস। এই স্টেজে ডাক্তাররা কিছু ওষুধ দিয়ে থাকেন, লাইফস্টাইল চেঞ্জ করতে বলেন, পেশেন্ট যদি অ্যালকোহল খায় থাকে তাহলে অ্যালকোহল কনজামশন কমাতে বলা হয়। কিন্তু এটা মনে রাখতে হবে এই স্টেজটাও কিন্তু রিভার্সিবল। রিভার্সিবল কথাটার মানে হচ্ছে এই স্টেজে যে যে কারণে ফ্যাটি লিভার হয়েছে সেগুলো যদি পেশেন্ট ঠিক করে, মানে সে হয়তো অ্যালকোহলটাকে কমিয়ে দিল, সে হয়তো ফ্যাট ইনটেকটাকে কমিয়ে দিল, সে হয়তো এক্সারসাইজ বাড়িয়ে দিল, তাহলে কি হবে, এই স্টেজটাকে কিন্তু, স্টেজ থেকে কিন্তু ফ্যাটি লিভার এবং ফ্যাটি লিভার থেকে কিন্তু নর্মাল জায়গায় পৌঁছে যেতে পারে পেশেন্ট। তো এই স্টেজটা হচ্ছে রিভার্সিবল। পরের স্টেজ কি হবে? এবার ধরুন আপনি এই অবস্থাতেও সচেতন হলেন না, বা আপনি ডাক্তারের কাছে গেলেন না, বা ডাক্তারের কথা শুনলেন না, বা আপনি বুঝতেই পারলেন না যে আপনি অলরেডি ফ্যাটি লিভার বা স্টিয়াটোসিস থেকে স্টিয়াটো হেপাটাইটিস ফেজে পৌঁছে গেছেন। তো এর পরের স্টেজটা কি? পরের স্টেজে যেটা হবে যে ওই যে লিভারের কোষগুলো নষ্ট হচ্ছিল, আস্তে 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 নষ্ট হতে হতে কিছু কিছু করে কোষ মারা যেতে শুরু করবে, কিছু কিছু কোষ মারা যাবে। তো যে অংশগুলো লিভারের মধ্যে কোষগুলো মারা যাবে সেই অংশগুলোতে দাগ তৈরি হবে, মানে শুকিয়ে যাবে, সেগুলোকে বাংলা ভাষায় বলে শুকিয়ে যাবে, আমরা যেগুলোকে বলি ফাইব্রোসিস। ফাইব্রোসিস এটাই কিন্তু সব থেকে ভয়ের ব্যাপার, সব থেকে ভয়ের ব্যাপার। কারণ ফাইব্রোসিস লিভারের মধ্যে হতে শুরু করেছে মানে লিভারের কোষ ড্যামেজ তো হয়েইছে, ইভেন বেশ কিছু কোষ কিন্তু নষ্ট হয়ে গেছে, ফাইব্রোসিস হতে শুরু করেছে। তো এই স্টেজটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ যখনই লিভার কোষ নষ্ট হয়ে যেতে শুরু করেছে, ফাইব্রোসিস হয়ে যেতে শুরু করেছে, তখন কিন্তু সেটা আর রিভার্সিবল নয়, সেটাকে কিন্তু আর নর্মাল অবস্থায় কখনো ফিরিয়ে আনা সম্ভব নয়।
যে লিভার ডিজিজের ক্ষেত্রে ডাক্তাররা যেটা সব থেকে বেশি ভয় পান সেটা হচ্ছে ফাইব্রোসিস। এই অবস্থায় একটা টেস্ট আছে যেটাকে বলে ফাইব্রোস্ক্যান। ফ্যাটি লিভার পেশেন্টদের আমরা ফাইব্রোস্ক্যান বলে একটা টেস্ট করি, যাতে বোঝা যায় যে এই পেশেন্টের ফাইব্রোসিস হচ্ছে কিনা, মানে লিভারের মধ্যে ফ্যাট কতটা জমছে এবং ফাইব্রোসিস হচ্ছে কিনা। ফাইব্রোসিস মানে লিভার কোষগুলো মরে যাচ্ছে কিনা, শুকিয়ে যাচ্ছে কিনা, সেটা দেখা। ঠিক আছে, তো এটাকে বলে ফাইব্রোসিস। লিভার ফাইব্রোসিস হতে শুরু করছে। তো এর পরের স্টেজ যেটা হয় সেটা হচ্ছে এই যে ফাইব্রোসিসটা, এই অবস্থাতেও আপনি সচেতন হলেন না, তাহলে কি হবে? তাহলে আস্তে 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 সমস্ত লিভারের কোষগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। তারপরে লিভার শুকিয়ে যাবে। যে লিভারটা এরকম বড় হয়ে যাচ্ছিল ফ্যাটি লিভার স্টেজে, সেই লিভারটা আস্তে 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 শুকিয়ে যাবে। সেটাকে বলা হয় সিরোসিস অফ লিভার। এটাই সব থেকে খারাপ ব্যাপার লিভারের ডিজিজের ক্ষেত্রে, সিরোসিস অফ লিভার। মানে সেই অবস্থায় লিভার আর কাজ করতে পারছে না। এখন লিভার কাজ করতে না পারলে সেটাকে বলা হয় লিভার ফেলিওর। হার্ট কাজ করতে না পারলে কার্ডিয়াক ফেলিওর, কিডনি কাজ করতে না পারলে রেনাল ফেলিওর, সেরকম লিভার কাজ করতে পারছে না, সেটাকে বলে লিভার ফেলিওর বা হেপাটিক ফেলিওর। এই অবস্থা থেকে কিন্তু পেশেন্টকে কিন্তু নর্মাল অবস্থায় নর্মাল লিভারের কন্ডিশনে ফিরিয়ে আনা সম্ভব না। এই সিরোসিস কন্ডিশনটা কিন্তু অত্যন্ত সিরিয়াস, অত্যন্ত সিরিয়াস। কারণ এই অবস্থায় আর ডাক্তারদের কিছু করার নেই। শুধু ডাক্তাররা যেটা করেন সেটা হচ্ছে কমপ্লিকেশনগুলোকে ম্যানেজ করেন। কারণ সিরোসিস হয়ে গেলে যেটা হবে সেটা হচ্ছে লিভার তো আমাদের শরীরে অনেক কিছু তৈরি করে, অনেক কিছু তৈরি করে, আমাদের সারা শরীরে প্রোটিন তৈরি করে লিভার, অ্যালবুমিন তৈরি করে। তাহলে কি হবে? প্রোটিন তৈরি হবে না, আমাদের শরীরে প্রোটিনের ঘাটতি দেখা দেবে। প্রোটিনের ঘাটতি দেখা দিলে কি হবে? প্রোটিনের ঘাটতি দেখা দিলে বিভিন্ন জায়গায় জল জমতে শুরু করবে, বিশেষ করে পেটে জল জমে যায়। আপনারা দেখে থাকবেন যে অনেক লিভারের রুগীদের ক্ষেত্রে পেটে জল জমে, কারণ সে সিরোসিস স্টেজে পৌঁছে গেছে, তার লিভার থেকে আর কোনো প্রোটিন প্রোডাকশনই হচ্ছে না, তার ফলে তার পেটে জল জমতে শুরু করে। তা আমাদের শরীরে যে সমস্ত ক্লটিং ফ্যাক্টর আছে, ক্লটিং ফ্যাক্টর মানে যেগুলো রক্ত জমাট বাঁধায় যেসব জিনিসগুলো, সেগুলো তৈরি হবে না। তার ফলে কি হবে? বিভিন্ন জায়গা থেকে ব্লিডিং হতে শুরু করবে, স্কিনের মধ্যে দাগ হতে শুরু করবে, ব্রুইজিং হতে শুরু করবে, বিভিন্ন জায়গা থেকে ব্লিডিং হতে শুরু করবে। এবং লিভারের আরেকটা কাজ হচ্ছে কি, আমাদের শরীরে যেগুলো টক্সিক প্রোডাক্টস, টক্সিক প্রোডাক্ট মানে হচ্ছে যেগুলো খারাপ জিনিস, সেগুলো লিভার কিন্তু শরীর থেকে বের করে দেয়।
তাহলে লিভার যদি খারাপ হয়ে যায় তাহলে কি হবে? সেই সমস্ত টক্সিক প্রোডাক্টগুলো আমাদের লিভারের মধ্যে, আমাদের শরীরের মধ্যে জমতে শুরু করবে, তার থেকেও কিন্তু সমস্যা তৈরি হবে, যেমন যেটাকে বলে হেপাটিক এনসেফালোপ্যাথি, যখন ব্রেন এফেক্টেড হতে শুরু করেছে, তারপর জন্ডিস হতে শুরু করবে, বিলিরুবিন বাড়তে শুরু করে, তো তখন এই বিভিন্ন রকমের সমস্যা হতে শুরু করে। তার মানে ব্যাপারটা দেখুন, ফ্যাটি লিভার থেকে আস্তে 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 কিন্তু পেশেন্ট সিরোসিস অফ লিভার, মানে যেটা ইরিভার্সিবল স্টেজ, সেই স্টেজে কিন্তু পৌঁছে যেতে পারে। কাজে এরকম নয় যে ফ্যাটি লিভার খুব সাধারণ একটা ব্যাপার বা ফ্যাটি লিভার সব ক্ষেত্রেই খুব বিনাইন কন্ডিশন, ব্যাপারটা কিন্তু নয়। তো সুতরাং আমার ভিডিও করার উদ্দেশ্য এই নয় যে আপনাদের ঘাবড়ে দেওয়া, ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে সচেতনতা তৈরি করা, যে ফ্যাটি লিভার নিয়ে আতঙ্কিত হবেন না, কিন্তু ডেফিনেটলি সচেতন হবেন। কারণ এখন সারা পৃথিবীতে যদি বলেন যে লিভার ফেলিওর যে হয়ে যাচ্ছে যেসব পেশেন্টগুলো, তা এন্ড স্টেজ লিভার ডিজিজ, তার সব থেকে কমন কারণ কি? কমন কারণ হচ্ছে ফ্যাটি লিভার, বিশেষ করে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার। সারা জীবনে অ্যালকোহল ছোঁয়নি কোনোদিন পেশেন্ট, অথচ তার লিভার ফেলিওর হয়ে গেছে, হেপাটিক ফেলিওর হয়ে গেছে, পেটে জল জমে। খুব সাইলেন্টলি এই প্রসেসগুলো চলতে থাকে। ফ্যাটি লিভার থেকে খুব আস্তে আস্তে সাইলেন্টলি পেশেন্ট কখন লিভার ফেলিওর স্টেজে পৌঁছে যায়, হঠাৎ করে দেখা গেল তার পেটে জল জমেছে এবং এসব পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেল যে তার লিভারের অবস্থা অত্যন্ত খারাপ, তার লিভার সিরোসিস হয়ে গেছে, সে বুঝতেই পারেনি পেশেন্ট। এরকম অনেক পেশেন্ট আছে। এখন ঠিক আছে, তো আপনি সেরকম নন, আপনার ফ্যাটি লিভার স্টেজে আপনি বুঝতে পেরেছেন এবং আলট্রাসোনোগ্রাফি হয়েছে, তাতে আপনার ফ্যাটি লিভার ধরা পড়েছে এবং ধরা পড়ার পর যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে যে প্রথম ডাক্তাররা যেটা করবেন সেটা হচ্ছে দেখবেন যে আপনার শরীরে কোলেস্টেরলের লেভেল কি আছে, আপনার ট্রাইগ্লিসারাইড লেভেল কি আছে, আপনার সুগার আছে কিনা। কারণ অনেক ক্ষেত্রে কিন্তু সুগারের সঙ্গে ফ্যাটি লিভার খুব অঙ্গাঙ্গিভাবে জড়িত থাকে। সুগার আছে কিনা মানে যেগুলোকে বলা হয় মেটাবলিক ডিজিজ বা লাইফস্টাইল ডিজিজ, সেরকম হচ্ছে আপনার ওজন বেড়ে যাচ্ছে কিনা, আপনার প্রেশার বাড়ছে কিনা, আপনার হাইপোথাইরয়েডিজম হচ্ছে কিনা, এই জিনিসগুলো কিন্তু ফ্যাটি লিভারের সঙ্গে খুব কমনলি লিঙ্কড হয়ে থাকে। তো এই সমস্ত কোনো সমস্যা আপনার দেখা যাচ্ছে কিনা, বা আপনার হার্টের কিছু সমস্যা, বিশেষ করে ইসচেমিক হার্ট ডিজিজ হচ্ছে কিনা। অনেক ক্ষেত্রে ফ্যাটি লিভারের সঙ্গে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়। ইনসুলিন রেজিস্ট্যান্স মানে হচ্ছে আপনার শরীরে ইনসুলিন আছে কিন্তু ইনসুলিন কাজ করতে পারছে না, তার ফলে কি হবে না আপনার ওজন বাড়তে শুরু করবে এবং যেটা হবে সেটা হচ্ছে যে কিছুদিন পর আপনার ব্লাড সুগার লেভেলও বাড়তে শুরু করবে, সুগার হতে শুরু করবে। তো এই জিনিসগুলো একটু দেখে নিতে হয় যে ফ্যাটি লিভার মানে কিন্তু কিছু নয় ব্যাপারটা, তা কিন্তু না। ফ্যাটি লিভার আতঙ্কিত হওয়ার কিছু নয়, কিন্তু সচেতন হওয়ার অবশ্যই আছে। তো এই ফ্যাটি লিভার স্টেজে এগুলো দেখতে হয় যে আমার শরীরে কোনো মেটাবলিক ডিজিজ কিছু আমার শরীরে বাসা বাঁধছে কিনা।
এইটা হচ্ছে ব্যাপার। তো কি করতে হবে ফ্যাটি লিভার হলে? আমি যেটা প্রথম থেকে বলে যাচ্ছি, ফ্যাটি লিভার মানে কি, যেটা আপনার লিভারে আসছে এবং যেটা ইউজ হচ্ছে, খরচ হচ্ছে, মানে আপনার আয় এবং ব্যয়ের মধ্যে যদি অনেক ডিফারেন্স থেকে থাকে, আয় বেশি ব্যয় কম, তাহলে আপনার সঞ্চয় বেশি হবে। লিভারের ক্ষেত্রেও তাই, লিভারেতে যে ফ্যাটটা আসছে এবং যেটা ব্যয় হচ্ছে, যদি সেটার মধ্যে অনেকটা গ্যাপ থাকে তাহলে সেটা আপনার লিভারেতে জমবে। তাহলে কি করতে হবে? দুটো উপায় আছে। এক, আপনাকে ফ্যাটের যোগান কমাতে হবে, মানে আপনাকে ফ্যাটি খাবার খাওয়া বন্ধ করতে হবে। ফ্যাটি খাবার খাওয়া মানে ধরুন যেসব খাবারে খুব বেশি তেল থাকে, মানে খুব ডিপ ফ্রাইড যে সমস্ত জিনিস, যেমন ধরুন চপ, সিঙ্গারা, বেগুনি, লুচি, এইসব খাবারে যেগুলোতে খুব বেশি ডিপ ফ্রাই করা থাকে, সে সমস্ত খাবার আপনাকে এড়িয়ে চলতে হবে। আর একটা হচ্ছে কার্বোহাইড্রেট। কার্বোহাইড্রেটের মধ্যে যেমন ধরুন সুগার, চিনি খুব খারাপ জিনিস, এই জিনিসগুলো আপনার খাওয়া চলবে না। মিষ্টি, কেক, পেস্ট্রি, এর মধ্যে প্রচুর পরিমাণে রিফাইন্ড সুগার থাকে, তো রিফাইন্ড সুগার কিন্তু খুব খারাপ জিনিস, রিফাইন্ড সুগারটা আপনার বেশি খাওয়া যাবে না। হোয়াইট ব্রেড বা পালিশড রাইস যেগুলো আমরা খাই, সেগুলো কিন্তু খুব একটা ভালো কার্বোহাইড্রেট না, এই কার্বোহাইড্রেট খাওয়াগুলো কমাতে হবে আপনাকে। আর কি বা রেস্টুরেন্ট থেকে আমরা যে খাবারগুলো খাই, ফাস্ট ফুড খাই, সেগুলো খাবার কমিয়ে দিতে হবে, ঠিক আছে। স্যাচুরেটেড ফ্যাট খাওয়া যাবে না। স্যাচুরেটেড ফ্যাট মানে হচ্ছে তেল, ডালডা, এই সমস্ত জিনিসগুলো খাবেন না, ঠিক আছে। কিছু কিছু ফ্যাট আবার ভালো ফ্যাটও আছে, যেমন ধরুন মাছ, মাছের মধ্যে ফ্যাট থাকে কিন্তু সেই ফ্যাটটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই ভালো ফ্যাট হয়। অলিভ অয়েল হচ্ছে একটা ভালো ফ্যাট। তো এই ধরনের ফ্যাটগুলো, নাটস খেতে পারেন আপনি, নাটস মানে বাদাম টাদাম, এর মধ্যেও ফ্যাট থাকে কিন্তু সেই ফ্যাটটা ভালো ফ্যাট, তো এইগুলো আপনি খেতে পারেন, ঠিক আছে। এটা হচ্ছে খাবেন নাকি কি। আর যেমন ধরুন রেড মিট, রেড মিটটার ফ্যাটি লিভারের ক্ষেত্রে খাওয়াটা ঠিক না। এখন দেখুন, আমরা ডাক্তারেরা কেউ ডায়েটিশিয়ান নই, কিন্তু একটা ডায়েটারি প্রিন্সিপাল আমরা দিতে পারি। তো অনেক পেশেন্ট এসে ডাক্তারেরা ডায়েট চার্ট করে দিন। দেখুন, ডায়েট চার্ট এরকমভাবে করে দেওয়া যায় না। আপনার ডায়েট চার্ট করাটা নিউট্রিশনিস্ট বা ডায়েটিশিয়ানের কাজ। আমরা জাস্ট একটা গাইডলাইন্স দিতে পারি, একটা প্রিন্সিপাল দিতে পারি যে আপনি ঠিক এরকমভাবে চলবেন। ডায়েট চার্ট দেওয়াটাও খুব ডিফিকাল্ট, কারণ বিভিন্ন পেশেন্ট কিন্তু বিভিন্ন রকম, কারো হয়তো ডায়াবেটিস আছে, কারো ইউরিক অ্যাসিড বাড়া আছে, কারো হয়তো খুব ওজন বেশি, কারো হয়তো ওজন খুব কম। তো প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু ডায়েট আলাদা আলাদা হবে। কাজে ডায়েট চার্ট সবসময় দেয়া সম্ভব না। ডায়েট চার্টের জন্য বেস্ট হচ্ছে একজন ডায়েটিশিয়ানের পরামর্শ নেওয়া। লিভারের পেশেন্টদের ক্ষেত্রে, মেটাবলিক ডিজিজ যে সমস্ত পেশেন্টদের আছে, সেক্ষেত্রে আমরা ডায়েটিশিয়ানকেও আমাদের টিমে যুক্ত করি পেশেন্টের ট্রিটমেন্টের জন্য।
তো আমি যেগুলো বলছি সেগুলো কতগুলো গ্রস প্রিন্সিপাল। তাহলে এইগুলো হচ্ছে খাবেন না। এবার কি কি খাবেন, যেগুলো খাবেন সেটা হচ্ছে গ্রিন লিফি ভেজিটেবলস। ভেজিটেবলস প্রায় সব কিছুই খেতে পারেন। যে সমস্ত ভেজিটেবলসগুলোর মধ্যে ফ্যাট তো খুব কমই থাকে, তার ফ্যাট তো থাকেই না ধরতে গেলে। তো এই খাবার এগুলো বেশি করে খাবেন, ফলমূল বেশি করে খাবেন। আর হচ্ছে যে লিন প্রোটিন মানে যেমন ধরুন চিকেন খেতে পারেন আপনি, ডিমের যে সাদা অংশটা সেটা খেতে পারেন, এই সমস্ত মাছ খেতে পারেন, এই সমস্ত প্রোটিন জাতীয় খাবার খেতে পারেন। এখন এক ধরনের ডায়েট আছে যেটাকে বলে মেডিটেরানিয়ান ডায়েট। মেডিটেরেনিয়ান ডায়েট কি? সেটা হচ্ছে মেডিটেরিয়ান সি যেটাকে বলে ভূমধ্যসাগর। এই ভূমধ্যসাগরের আশেপাশে যে দেশগুলো আছে, এই দেশগুলোতে এক ধরনের ডায়েট, মানে এই এলাকার লোকেদের যে ধরনের খাওয়ার অভ্যেস সেটাকে বলা হয় যে মেটাবলিক ডিজিজের ক্ষেত্রে সেটা হচ্ছে একটা আইডিয়াল। তো তারা কি করে, তারা হচ্ছে প্রচুর পরিমাণে গ্রিন লিফি ভেজিটেবলস এবং ফলমূল খায়, কার্বোহাইড্রেটের পরিমাণ খুব কম রাখে, ফ্যাট যেটা খায় সেটা মোনো আনস্যাচুরেটেড ফ্যাট, মানে তার স্যাচুরেটেড ফ্যাট কম, যেমন ধরুন অলিভ অয়েল, ফিশ, মাছ এগুলো খায়, এবং লিন প্রোটিন খায়। লিন প্রোটিন মানে চিকেন, মাছ এগুলো। তো এটা হচ্ছে মেডিটেরেনিয়ান ডায়েট বলা হয় যে ফ্যাটি লিভারের ক্ষেত্রে খুব ভালো, ঠিক আছে। তো এটা হচ্ছে ডায়েটের ব্যাপার। হচ্ছে আপনি এক্সপেন্ডিচার বাড়িয়ে দিলেন, মানে এক্সপেন্ডিচার মানে ফ্যাট যদিও বা আমার শরীরে ঢোকে সেটা যাতে এনার্জি প্রোডাকশনে ইউজ হয়ে যায়। তাহলে কি করতে হবে? এনার্জি প্রোডাকশন কখন হবে আমাদের শরীরে? এনার্জি প্রোডাকশন কখন হবে? যখন আমরা বেশি করে পরিশ্রম করব, বেশি হাঁটাচলা করব, বেশি ছোটাছুটি করব, এক্সারসাইজ করব, ব্যায়াম করব, সুইমিং করব। তাহলে কি হবে? তাহলে আমি যে ফ্যাটটা আমার জমছে সেটা এনার্জি প্রোডাকশন করতে ইউজ হয়ে যাবে, তাহলে ফ্যাট কিছু জমে থাকবে না। তার মানে হচ্ছে আমাদের এক্সারসাইজ করতে হবে, শারীরিক পরিশ্রম বাড়াতে হবে। এই হচ্ছে ব্যাপার। এখন শারীরিক পরিশ্রম কিভাবে বাড়ানো যায়? হাঁটাচলা করতে পারেন, সুইমিং করতে পারেন, ব্যায়াম করতে পারেন, এইগুলো করে আপনাকে এনার্জি প্রোডাকশনটা বাড়াতে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। তো ফ্যাটি লিভার এমনি বিরাট কিছু হাতি ঘোড়া না। মেন ব্যাপার হচ্ছে যে আপনাকে ফ্যাট কনজামশন কমাতে হবে, আর অন্যদিকে হচ্ছে আপনাকে শারীরিক পরিশ্রম বাড়াতে হবে, যার ফলে আপনার শরীরে ফ্যাটের সঞ্চয়টা কম হয়। আর একটা খুব ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে অ্যালকোহল। আপনার লিভার, ফ্যাটি লিভারের কারণ যাই হোক, সেটা অ্যালকোহলিক হোক বা নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারই হোক, অ্যালকোহল কিন্তু কনজামশন হয় বন্ধ করে দিতে হবে, নাহলে অ্যামাউন্টটা অত্যন্ত পরিমাণে কমিয়ে দিতে হবে, মানে পারমিসিবল লিমিটের মধ্যে রাখতে হবে।
এইটা একটা। আর একটা ব্যাপার হচ্ছে ওষুধপত্রের ক্ষেত্রে বেশ কিছু ওষুধ আছে যেগুলো কিন্তু কিছুটা হলেও হেপাটোটক্সিক বা লিভারের থ্রু দিয়ে কাজ করে, কিছু কিছু মানে লিভারের থ্রু দিয়ে এক্সক্রিশন হয়, বেরিয়ে যায়। তো যদি আপনার লিভারের সমস্যা থেকে থাকে, আপনাকে ডাক্তারবাবুরা সেই ধরনের ওষুধপত্র দেন যেগুলো ততটা হেপাটোটক্সিক নয়, মানে লিভারের ক্ষতি করে না। সেই সমস্ত ওষুধপত্র দেওয়ার ক্ষেত্রে একটু সাবধান হতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো মোদ্দা কথা, টেক হোম মেসেজ যেটা, সেটা হচ্ছে ফ্যাটি লিভার নিয়ে ভয় খাবেন না, আতঙ্কিত হবেন না, কিন্তু ডেফিনেটলি সচেতন হবেন। ফ্যাটি লিভার কি, ফ্যাটি লিভার হলে কি কি করতে হয়, এবং ফ্যাটি লিভার শুধু একটা ডিজিজ না, এটা হচ্ছে একটা ডিজিজ স্পেকট্রাম। ফ্যাটি লিভার, তারপর স্টিয়াটো হেপাটাইটিস, তারপর সিরোসিস পর্যন্ত পৌঁছে যেতে পারে, ইভেন লিভার ফেলিওর পর্যন্ত পৌঁছে যেতে পারে। কাজেই ফ্যাটি লিভার হলে দেখতে হবে যে আমার শরীরে আর কিছু মেটাবলিক সমস্যা আসছে কিনা। এটা হচ্ছে 2 নম্বর। 3 নম্বর হচ্ছে যে ফ্যাটি লিভার যদি ইগনোর করা হয়, ফ্যাটি লিভারকে যদি আমি আছে এটা জেনেও আমি প্রিকশন না নিই, তার থেকে কিন্তু লিভার ফেলিওর হতে পারে। 4 নম্বর হচ্ছে ফ্যাটি লিভারের জন্য যেটা দরকার সেটা হচ্ছে ফ্যাটের ইনটেকটাকে কমিয়ে দেওয়া, ফ্যাটের পরিমাণটাকে কমিয়ে দেওয়া খাবারের ক্ষেত্রে, এবং পরিশ্রম বাড়ানো, এবং অ্যালকোহল অবশ্যই কমিয়ে দেওয়া বা বন্ধ করা। তো এইটুকুই। ফ্যাটি লিভার সম্পর্কে যদি জানতে চান কমেন্ট বক্সে জানাতে পারেন। আমার চ্যানেল Talkmeds আমি এরকম বেশ কিছু জিনিস নিয়ে ছোট ছোট ভিডিও করে থাকি, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে এই সমস্ত ভিডিও আমি করলে আপনারা বুঝতে পারেন বা জানতে পারেন। আপনাদের যদি কোনো কোয়ারি থাকে সেটা কমেন্ট করে জানান। নমস্কার, সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন।